আমরা মুখোশের শহরে বাস করি, এখানে হাসি আঁকা থাকে আর চোখ লুকিয়ে রাখে ভেতরের গল্প। প্রত্যেকেই সুখী, সফল মানুষের অভিনয় করে, এই ভয়ে এ মুখোশ খুলে গেলে হয়তো পৃথিবী তাদের দুর্বলতা দেখে ফেলবে। আমরা আমাদের দুঃখগুলো হাসি খুশি ইমোজির আড়ালে লুকাই, আমাদের উদ্বেগগুলো আত্মবিশ্বাসী হ্যান্ডশেকের পেছনে রাখি। এই মুখোশ ধরে রাখার চাপটা অনেক বেশি, বিশেষ করে তরুণদের জন্য, যারা নিখুঁত জীবনের এন্ডলেস ফিড স্ক্রল করে। এক ফোঁটা অশ্রু বা একাকিত্বের স্বীকারোক্তিকে দুর্বলতা হিসেবে দেখা হয়, তাই আমরা ছদ্মবেশ ধারণে ওস্তাদ হয়ে উঠি, এমনকি নিজেদেরও বোকা বানাই। কিন্তু হৃদয় জানে সে এ মুখোশ বহন করছে তার ওজন কত। ভিড়ে ঠাসা ঘরেও আমরা একাকী অনুভব করি, সেজন্য বিনিময় করি, কিন্তু আমাদের আত্মা কখনো স্পর্শ করে না। আমরা উঁচু দালান আর দ্রুতগতির নেটওয়ার্ক তৈরি করি, তবু একে অপরের থেকে এবং নিজেদের থেকে আরও দূরে সরে আই. আমরা সবাই অভিনেতা, সেই মুহূর্তের জন্য অপেক্ষা করছি যখন আমরা অবশেষে আমাদের মুখোশ খুলে শ্বাস নিতে পারে। একটি আবছা ঘুরে রাশেদ নামের একটি ছেলে তার ফোন স্ক্রল করছে।
অনলাইনে আমি পার্টির মধুমণি, চতুর, আত্মবিশ্বাসী, বন্ধুদের ভিড়ে ঘেরা। কিন্তু এখন স্ক্রিন অন্ধকার হয়ে আয়, আমি শুধু একাকিত্বে ডুবে থাকা একটি ছেলে।
খুব কাছেই আনিলা তার জানালার পাশে বসে আছে, বয়সটি কাঞ্চের উপর রেখা টানছে।
পৃথিবীর কাছে আমি শক্তিশালী এবং হাসিখুশি, যার উপর সবাই নির্ভর করে। কিন্তু এখানে আমি কেবল প্রত্যাশার ভারে জর্জরিত একটি মেয়ে।
রাশেদ এবং আনিলা দুটি আত্মা, মানুষের ভিড়ে ঘেরা, দোগ্য গভীরভাবে একা। জীবন একটি অবিরাম দপ্তর হয়ে উঠেছে। ডেডলাইন, লক্ষ্য, পরবর্তী বড় কিছু। আমরা সাফল্যের পেছনে ছুটি, বিশ্বাস করিয়ে সুখ ফিনিশিং লাইনে অপেক্ষা করছে, কিন্তু এই সাধনা আমাদের ক্লান্ত ও শূন্য করে তোলে। আমাদের মূল্য উৎপাদনশীলতা দ্বারা পরিমাপ করা হয় বলে মনে হয়, তাই আমরা দৌড়াতে থাকি, এমনকি নিজেদের সাথে সম্পর্ক হারিয়ে ফেললেও। নীরব মুহূর্তে আমরা আমাদের অর্জন থেকে এক সুন্দর বিচ্ছিন্নতা অনুভব করি। এই দত্ত আমাদের বিচ্ছিন্ন করে তোলে। আমরা সত্যিকারের সংযোগের জন্য খুব ব্যস্ত, পরে সময় দেওয়ার প্রতিশ্রুতি দিই। এমন একটি দিন যা কখনো আসে না। মানুষের ভিড়ে থেকেও আমরা গভীরভাবে একা। ফিনিশিং লাইন বিজয়ের পরিবর্তে প্রায়শই কেবল একাকিত্ব নিয়ে আসে। আমাদের জিজ্ঞাসা করতে হবে, আমরা আসলে কিসের দিকে দৌড়াচ্ছি?
একদিন সন্ধ্যা আমি আমার প্রতিবিম্বের মুখোমুখি হলাম। সেই হাসি খুশি মেয়েটি নয় যাকে পৃথিবী চেনে, বরং সত্যিকারের আমি, দুর্বল এবং উন্মুক্ত। এক একটি বন্ধ মুখোশের আড়ালে লুকিয়ে থাকা, নাকি থেকে গিয়ে আরো কাছ থেকে দেখা। প্রথমবারের মতো আমি আয়নার মেয়েটির জন্য সহানুভূতি অনুভব করি। সে একা এত কিছু বহন করেছে। আলো ছায়ার খেলায়া আমি আমার ভয় এবং আমার সহনশীলতা উভয়ই দেখতে পাই। আমার অপূর্ণতা এবং সংগ্রাম আমার গল্পের অংশ, তারা আমাকে মানুষ করে তোলে। এই মুহূর্তটি একটি টার্নিং পয়েন্ট, মুখোশের বিরুদ্ধে একটি নীরব বিদ্রোহ। প্রকৃত শক্তি হলো আমার মানবতাকে আলিঙ্গন করা, নিখুঁত হওয়ার ভান করা নয়। ইসলামী দৃষ্টিকোণ থেকে আমাদের প্রকৃত প্রকৃতি বিশুদ্ধ এবং আল্লাহ আমাদের মুখোশের আড়ালে দেখতে পান। ভেতরের এই যাত্রা এক প্রকার ইবাদত। আল্লাহ আমাদের এ আত্মা দান করেছেন, তার প্রতি সম্মান জানানো।
সত্যিকারের মানুষ হওয়া মানে নিখুঁত হওয়া না, এটি সংযোগ এবং নিজেকে প্রকাশ করার সাহসের বিষয়।
কল্পনা করুন, কোনো বন্ধুকে বলছেন, আমি একা বোধ করছি, কোনো বিচার হওয়ার ভয় ছাড়াই।
কল্পনা করুন, বলছেন, আমার সাহায্য দরকার, এবং সহানুভূতি পাচ্ছেন।
এটি শুরু হয় ছোট ছোট সহানুভূতির কাজ এবং সত্যিকারের কথোপকথন দিয়ে। বন্ধুত্ব এবং পরিবার আমাদের আশ্রয়। সত্যিকারের বন্ধুরা মুখোশের আড়ালে দেখতে পায় এবং সান্ত্বনা দেয়। হযরত মুহাম্মদ শিখিয়েছেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত বিশ্বাসী হতে পারবে না, যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য তাই ভালোবাসবে যা নিজের জন্য ভালোবাসে। আসুন আমরা আমাদের দুর্বলতা দেখাতে যথেষ্ট সাহসী হই এবং অন্যদের গ্রহণ করতে যথেষ্ট দয়ালু হই।
আসুন আমরা আমাদের মুখোশ খুলে ফেলি এবং কেবল মানুষ হই।